আরে ধান আর মোনাফেক জানি কুমের আর ক্রিমিনাল জানি কুমের, নিজের ভাই যদি হরে বাইরে এরম খেতি তাহলে আসি বসি মানে হরবে কি? আরে ছাগলটি গরুটি সারিয়ে একবার এই পাহা ধানটির মধ্যে কি হরছে, সব ধানটির হইয়া লাইছে, খাইছে যা খাইছে পাড়াইয়ে পড়াইয়ে সব নানাস্তা লিয়ে লাইছে। আর মোনাফেক জানি কুমের, আর বিচার হবে আল্লাহ, মোনাফেকের বিচার আল্লাহ হরবে। আরে আমার ধান।
এ সগিরিয়া, এ তুই হন বই মুনাফিক কাউ কারে, কাফের কাউ কারে?
কে রে মোনাফেক কই আর কে রে ক্রিমিনাল কই, সেইটু যদি আপনি না বোঝেন তাহলে মোর বড় ভাই হওয়ার যোগ্যতা, মোর বয়সে বড় হওয়ার যোগ্যতা আপনার নাই। এত আপনারই কই, সেটু আপনি বোঝেন না? একই না শুনেই কইছি, একই গোপনে কইছি। আপনি গরু ছাড়িয়ে দিয়ে ছাগল ছাড়িয়ে দিয়ে ধানটির খাওয়াইছেন কে? কেয়ার ধান কেডা রইছে? কেয়ার জায়গার ধান?
কের জায়গার দান খাইছে মানে? মোর জায়গার দান মোর গরুতে খাইছে। মোর গরুতে কি মোর জায়গা চেনে না? মোর গরুতেও চেনে, মোর ছাগলও চেনে, মুইও চিনি। তুই মানের জায়গায় দান রুইছো কা? দান রুইলেই হে দান খাইতে পারে না।
মানের জায়গা মানে? এ না কথা কন কেমন তারা, কন কেমন তারা? মানের জায়গা কমনি দিয়া বাপের জায়গা দুই ভাই সমান মাঝের দিয়ে ভাগ করা। আপনি আমার তা ঠেলতে ঠেলতে আইল ঠেলতে ঠেলতে আইছেন কদ্দূর, হুশ করছেন রা? হ্যাঁ, প্রত্যেক বছর দু দুই হাতের আইল ঠেলেন, আজ চোদ্দ বছর ধরে আঠাইশ হাত ঠেলা হয়ে গেছে, আমি হেরবারও কিছু কই না। আপনি মাপ দিয়ে দেন, আপনার কুলে জায়গা এখনো বেশি। আপনি হেরবার আবার কন বলে যে মানের জায়গা পাইছেন তো এই সমস্ত আইল ঠেলা অভ্যাস। আবার মসজিদে যান টুহিরে মাথায় দিয়ে দৌড় দৌড়িতে মানের দেখান না যে নামাজ কালাম পড়ি আমি একসের।
তুই যদি কমর আলছেলা অভ্যাস, হেলে হে অভ্যাস মোর মসজিদেও আছে। ওই মসজিদে যাই ওই সামনের কাতার ছাড়া বই না। যাই যদি দেখি কোনো মুসল্লি সামনে উঠছে, হ্যাঁ ঠেললে যাই মুই সামনে বই। এ মুই সামনের কাতারের মুসল্লি, আর তুই মোরে দাও আলছেলা অপবাদ। ভালো হয়ে যা সগিরে কইলাম, ভালো হয়ে যা।
না উজুবিল্লা, আপনি সামনেই থাকবেন, আপনি জাহান নামেও থাকবেন সামনে, কেয়ামতের দিন আপনি সামনের কাতারেই থাকবেন। তা হেকালে আর আপনি ঠেলতে পারবেন না, ফেরেস্তার আপনার ঠেললে লই যাইবে, গাড়িটা ধরে এবার ঠেলতে ঠেলতে লই যাইবে জাহান নামের দুয়ার দ্বারে। হ্যাঁ নে খারাপ হরি এবার দৌড়িয়া পেনাল্টি কিক দিয়া জাহান নামের মধ্যে হালাই দেবে। হ্যাঁ নে পরে জ্বলবেন আর বসবেন যে আইল ঠেলার পরিণামটা কি।
এ তুই মোর অভিশাপ দাও, আবার তোরে জানি হেয়া যাই দেহি না।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ জীবনেও না, এই দুনিয়ায় বই আল্লাহর দ্বারা মোনাজাত দিয়ে এরপর কইয়ে যাবো আম্মের না মোনাফেকের লাগে এক দাগে এক করতে না যেন আমার জায়গা কেয়ামতের মাঠেও না পড়ে, জীবনেও পারবে না। অথু মোনাফেক জানি কুম্ভের।
এ তুই একটু আনসারের টাইলে বান্ধ, তুই আমার দিক ফিরে ছেয়া ফেলাও, আবার মোনাফেক কাও। আজকে তোর টোকরা তোর পার আইয়া।
আপনাদের কি কাছে দান এখন তুই তুই রকম বড় ভাই কোনো ইজ্জত কোনো দিব না আমি, আমি কোনো বড় ভাই ইজ্জত দিব না।
কি বলছিস তুই? তুই ভালো হয়ে যা সগিরা, ভালো হয়ে যা।
হ্যাঁ ভালো হইছে, মুইও দিব মুইও দিব সমান মোড়া।
একটা থাবড় মারবো, একটা কান কোন ফাটতে যাইবে। বদমাইশ জানি কমে।
এ সগির রে বাবু কি হচ্ছে তোরা? থামদি কিসা কিসা আর কর দিবে।
আরে দেখেন আপনি কিছু, আজ চোদ্দ বছর থেকে আইল ঠেলতে ঠেলতে এবার আমার এই আইল ঠেলতে ঠেলতে কত দূর অংশ চাই দেন, আমার জায়গা এখন মাপতে দেখবেন অন্তত দুকানি জায়গা শর্ট হইবে। এইবার আমার এই আমার ধান এই রোয়ার মধ্যে এইবার ছাগল গরু ছাড়িয়ে দিয়া এইবার প্রত্যেক দিন এইবার খাওয়াইয়া হচ্ছে কি দেন দি, যা খাইছে তো খাইছে পাড়াইয়ে সব একসাথে গেলে ধান দেওয়ার কোনো কায়দা আছে?
সব মিথ্যে কথা। মোর জায়গার দান মোর গরুতে খাইবে, ছাগল খাইবে, আসে খাইবে, মুরগা খাইবে, হ্যাঁ তো আর কি।
এতে নিজে মই শিকার পাইছে যে আমি মসজিদে যাইয়া উঠেলি নে মোখারাম জানি কুমের আবার কুদ দিয়েছে।
এ এ থাম, এ থাম, এ থাম, এ থাম, আবার কথা কয়।
এ আমি তিন তিন ট্রিপ ধরি মেম্বার, আমি এই অত্র এলাকার সব জায়গায় সালিসি ব্যবস্থা মীমাংসা আমি করি, আর তোরা আমার বাড়ির পাশে হইয়া প্রত্যেক দিন খুঁটি নুটি ঝামেলা লাগিয়েই থাকে। এ তোকে ঝামেলা কি? আজকে তোকে ঝামেলার একটা মীমাংসা করিয়ে ছাড়মু।
ঝামেলা কি ময়ূরী ঝামেলা হারাতে পারবে? একশো দিন কইছি যে নেবো মেম্বার কাকুর দের লন, কাকু ঝামেলাটা মগো মিট করে দিউ, হেই তো যাইবে না, হে এসুতা যায় ওসুতা যায়, কার তো এর মধ্যে গোড়াইলে পেঁচাইলে সব এর মধ্যে, হেইতে বসছে না সালিসিতে।
তোর লাগে কোনো মিল নাই, কোনো মিল নাই তোর লাগে,
হ্যাঁ, মেল মরো নাই, হ্যাঁ লাগে মেলতে ময়ূর চাই না, জায়গাটা বুঝ করে দেন, হ্যাঁ দিক মই ফিরিয়েও চামু না।
এ সব এ আমি যদি একটা কথা কই এক কথা তোরা রাখবি না?
আমি মানি, আমি আমি রায় যা দেবেন আমি হ্যাঁ মানি।
এ তা এ ব দাঁড়া দাঁড় দৌড় ব আয়।
হ্যাঁ দেন নে পাইনি
এবার আন কদিন তোকে দিন দিন জায়গা জমি লই হয় কি? এখন আমারটা খুললে ক।
খুললে কর কি আছে কাকু, হ্যাঁ তো নিজের সহি দেখছেন, দেন নাই দান্ডির হরছে কি যেরকম খাইছে গরিব এরকম পাড়াই পাড়াই একসাথ করে তুইছে। আবার আজ ঠেলা অভ্যস্ত আছি, মোর জায়গা শর্ট আছে, এই মাপিয়া আমার অর্ধেক আমার বুঝ করে দেন, এই আমার তার মধ্যে হাসে যাই ঠেলিয়া।
এ ও যা কইছে সত্য?
সব মিথ্যে কথা কাকু। তাও যদি এই আমি বুঝাইতে যাই হেলে বুঝার লাগে সংক্ষেপে।
হ্যাঁ বুঝো।
সংক্ষেপে না, আপনি যেরকম পারেন বুঝাই দেন কাকুরে।
কাকু মনে করেন মোকে আব্বার যতটুকু সম্পত্তি, মনে করেন এই আমের দিয়ে বুঝে, এই মনে করেন আমের চেহারার মধ্যে আমের দিয়ে বুঝে এই এই মোর বাপের সম্পত্তিটুকু মানে মাঝখান দিয়ে ভাগ করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তুই কোন কুল নিবি?
তা মুই কোন করলাম মানে হয়তো ওখানে উত্তর গুলে না, উত্তর গুলে আমি উত্তর করলাম।
তাহলে আর উত্তর কুলো খাইতে আছে, সোজা মাঝখান দিয়ে মোর দক্ষিণ কুল মুই খাইতে আছি।
হ্যাঁ হ্যাঁ।
কারণ মোর দক্ষিণ কুলে মুই সইয়া সইয়া তারপর দান দিমু, হ্যাঁ তো আর কি।
তাই আমি দক্ষিণ খুলে যদি আমি সইয়ে সইয়ে ধান দেন, আমার উত্তর গুলে আমি পাইয়ে কাটবো, আমি পাইয়ে কাটিয়া আমি এন্ডে এক লাইন এন্ডে সুপারি গাছ লাগাই দিব, আমি হেয়ের বাইরে যাই ড্রাগন বাগান করবো, আমের গরু ছাগল হান হান কে
আমার গরু ছাগল আমার পাইহের মধ্যেই হানছে, আমি তো বুঝাই কাকু, আমার গরু ছাগল আমার দান খাতেই হানছে, আমার দান ঠরাই ঠরাই খাইছে, ওগুলো এগুলোই খাইছে, তোর কি?
এবার আসতে দে। পুরোটা বেতা ভাই আসতে দে।
তা খাইছে ঠিক আছে, আমার তো আমি সইয়া, আমার তো আমি খুশিয়া, আমার তো আমি আলসইয়া, আমি আমার রোয়া পাড়া আমি রুমু, মানে আমাদের গরু হানবে কে? আমার কথা তো হয়নি।
গরু ছাগলটা বিষয় না, মনে করেন পুহুর দিয়া আমি টাক করেন, এই মনে করেন পুহুর দিয়ে পারছে দুই বের একটা মাঝখানে, তা পুহুর দিয়ে মাঝখানে ভাগ করে ওর কুলে ঘাট দিছে, মোর কুলে মুই ঘাট দিছি, মোর বউ একুলে নাই, ওর বউ ওকুলে নাই, কিন্তু মাছ দিয়ে দি গেলে মোর মাছ মুই মোর বউ মন চাইছে বড়ি দিয়ে টান নিয়েই খাইবে।
হ্যাঁ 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 ও
হ্যাঁ তো আর কি।
কে তুমি আমার মাছ ধরতে দাও, তোমার ধরতে দেবে কিরমের? ও কাকু হনেন, ধরেন আমার বাড়ি আজকে দুজন মেহমান আইছে, আমার দুটো মাছ লাগতে পারে না, তাই বাঘের পুরে আমি মাছ ধরতে পারবো না, ওই দেই পুকুরতে দেই আমি এইখানে যদি খোসন দিয়ে ফেললে এবার দুটি মাছ ধরি, সেই পর্যন্ত ও ডাকলায় আমার পাত্তা দেয় না।
হ্যাঁ হয় লাগে হুম
আমার পুকুর তোর পুকুর বাঘের পুকুর, আমি আমার পুকুরে মনে কর খুসুন পাতমু, মেহেন্দি পাতমু, ধর্মসাল পাতমু, করদাল পাতমু, তোর কি এতে তুই মাছ নিবি বাঘের বাঘ?
ওরে বাপ, ওরে একটু আসতে দে।
তোমার বউরে তুমি যা পাইতে ধরো, আমার কুলে আমি বড়ি পেতে ধরবো, আমার বউ সারাদিন বড়ি এরকম পাইতেই থইবে।
তোমার যদি বড়ি পেতে ধরার অধিকার থাকে, বড়ি আমিও পাতমু, আমিও পাতমু।
গালি দিলামই তোরা।
আচ্ছা ঠিক আছে, পাইলে পুকুরে পুকুর লই তোর বিষয় না, বিষয় যাইয়া ধানা জমি লইয়া তুমি আই ঠেলতে ঠেলতে আনছো কদ্দূর। আমি আমার জায়গার বুঝ চাই, সোজা কথা।
জাগা লইয়া হানে কোনো কথা হইবে না, জাগা যেরকম খাইতেছি সেরকম খামু।
কই দেখি কে এটা খাম খালি কইছে, খালি কইছে আমার জায়গা একটু যাই আমি খুঁড়ো দিই, আমার জায়গা আমি খুঁড়ো দিব।
ও সগীর, ও কবির, মোর একটু ধর, মুই পড়ে গেছি, তোরা কি আল্লাহ পাও নাই?
আপনি পরে গেলেন কতক্ষণ আবার এখানে? আসেন।
তো তো তোকে ধাক্কা ধাক্কিতে আমার মনে হয় গালি ছিঁড়ে গেছে, আমার একটু হাসপাতালে লইয়ে যা।